সংস্কারের অভাবে বেহাল উধারবন্দ বিধানসভা কেন্দ্রের গোসাইপুর তৃতীয় খণ্ডের রাস্তাটি। বৈঠক করে ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন এলাকার ভুক্তভোগী জনগণ। এ নিয়ে এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। গোটা রাস্তাটির জরাজীর্ণ অবস্থায় বর্তমানে দুর্ভোগে দিন কাটাচ্ছেন স্থানীয়রা। ময়নারবন থেকে উধারবন্দ ভিআইপি রোড হয়ে জাতীয় সড়ক সংযোগী গোসাইপুরের তৃতীয় খণ্ডের এই রাস্তাটি এলাকার পনেরোশো দু হাজার মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম। এই রাস্তাটি শীঘ্রই সংস্কার করা না হলে ভোট বয়কটের ডাক দিয়েছেন এলাকার জনগণ।
উধারবন্দ সমষ্টির গোসাইপুর পার্ট থ্রি আমরা স্বাধীনতার পর থেকে আজ অবধি উন্নয়ন কিছু দেখি না। এই রাস্তা প্রায় দুইটা স্কুলও আছে, একটা সাব সেন্টার আছে, অঙ্গনওয়াড়ি একটা আছে। রাস্তা ময়নারবন থেকে উধারবন্দ ভিআইপি রোডের সঙ্গে জড়িত। পাশে আছে national highway, V I P road. V I P road থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরতে এই রাস্তা, কিন্তু এই রাস্তার কোনো উন্নয়নের কাজ হয়নি। গ্রামের একমাত্র রাস্তা, এই রাস্তা চলাফেরা করে পনেরোশো দুই হাজার মানুষ। এই রাস্তার উন্নয়নের কাজ হয় না দেখিয়া আমরা গ্রামবাসী আমরা সাদা কালেকশন করিয়া এই রাস্তার আমরা নিজে মাটি ফেলাইয়ার বাধ্য হইয়া আমরা বিভিন্ন নেতা মন্ত্রীর দ্বারাও গেছি, তারা কোনো আমরা সাহারা দেয় না। ইলেকশনের সময় ভোট নেওয়ার সময় ঘরে ঘরে আইয়া হাত জোড় করিয়া পায়াতে ধরিয়া আমারে ভোট দেও ভোট দেও কয়। আর ইলেকশন শেষ হওয়ার পরে আমরা গ্রামবাসীর এদিকে কোনো নজরও আয় না, চায়ও না। এই গ্রামবাসী এই গ্রামও আইয়া তারা ফাড়াও মারে না। এই রাস্তা বৃষ্টি আইলে না বাচ্চা একটা স্কুলও যাইতে পারে, না অঙ্গনবাড়ি যাইতে পারে, না সাব সেন্টারও যাইতে পারে। একটা মানুষ রুগী একটা অ্যাম্বুলেন্স আইয়া ঢুকতে পারে না বৃষ্টির দিন। মানুষ খাদে করিয়া হাইওয়ে ন্যাশনাল হাইওয়ে নেওয়া হয় বার বানাইয়া। নেতা মন্ত্রীরা সাপোর্ট না করে বা সিএমর তরফ থেকে আমরা কোনো গ্রামও যদি সাহায্য আয় না, সহযোগিতা করেন না তারা, তে আমরা গ্রামবাসী একটা মিটিং করিয়া যুক্তি নিছি যে আমরা আগামীতে আমরা ভোট বয়কট করব। উনিশশো সাতচল্লিশ ইংরেজি আমরা বাপ দাদা সব তারা ভোট দিয়া আইরা আজ অব্দি কোনো উন্নয়ন হয়েছে না এই গ্রামে। আমরা যদি আমরা প্যাকেট থেকে সাদা কালেকশন করি, আমরা যদি রাস্তা কাজ করতে পারি, তে আমরা ভোট সরকারকে দেওয়ার তো কোনো যুক্তি নাই। পুরা গ্রামের মানুষে এই সিদ্ধান্ত নিছে। পনেরোশো দুই হাজারের মতো মানুষ আছে টোটাল। তবে ভোট বয়কট করবো যদি এই রাস্তা উন্নয়ন হয় না।
আমাদের নেতা মন্ত্রী তারা প্রতিশ্রুতি দিয়ে গেছেন যে এই হ্যান্ডিটা হয়ে যাবে, পানি জল পেয়ে যাবেন, কিন্তু তারা পঞ্চায়েত মেম্বার বা এমএলএ বানানোর পরে থেকে আমরা পিছিয়ে পড়িয়ে রয়েছি। আমার মুখ্যমন্ত্রীকে তার দৃষ্টি আকর্ষণ করি যে আমাদের এই এনডিগুলা কীরকম সংস্কার করা যায়। পীযূষ হাজারিকা মহাশয়ের কাছে অনুরোধ যে আমরা এনডিগুলা কাজ করে দেওয়ার জন্য।
স্বাধীনতার হওয়ার পর থেকে এখন পর্যন্ত উন্নয়ন মূলত কোনো কাজ আমরা চোখে দেখছি না। আমরা বাবা দাদা তারাও দেখছে না কাজ হইতে। আমরা এখানে দুইটা স্কুল আছে, আরো দুই মসজিদ আছে, বাচ্চারা যাওয়া হওয়া মানুষের অসুবিধা হয়। হসপিটালও আছে, এখানে সাব সেন্টার একটা আছে।
যা পঞ্চায়েত ইলেকশন বা এমএলএ ইলেকশন হওয়ার পরে সময় মানে ভোটের সময় আয়, আইয়া সব করিয়া দিলে তারা এক দুই মাসের ভিতরে, ভোটের পরে আর তারা খুঁজে পাওয়া যায় না। যে নেক্সট পঞ্চায়েত ইলেকশনের সময় আমরা একটা মিটিং করছি, বর্তমানে আরও কর্ম মিটিং করিয়া যাতে আমরা পঞ্চায়েত ভোটও আমরা ভোট বয়কট করবো। কারণ হইলো ভোট নেয় কিন্তু আমরা কাজ হয় না।
Bureau report, Barak vision.